এই ব্যস্ত শহর ছেড়ে আমি গ্রামে চলে যাব। গ্রামের মেলি আমেজ মাখা সুখ, ঝুলন্ত সন্ধ্যা তারা, যেখানে অজস্র জোনাকির পাল, কালো জলে চোখ রেখে যেখানে রায়কিশোরী উদাস বসে থাকত একাকিনী, সেইখানে, সেখানে জোনাকির আলোয় পড়ব পদাবলীর শ্লোক। সখীরে, পীরিতি বুঝিবে কে? আঁধার হৃদয়ক দুঃখ কাহিনী কেবল শুনবে কে? এ কি জোনাকি, তুই কখন এলি বলতো?